তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে minority scholarship, যেটা ওয়েস্ট বেঙ্গলের, যাকে আপনারা aikyashree scholarship বলে জানেন, এই minority scholarship বা aikyashree scholarship কিভাবে আপনারা অনলাইন থেকে অ্যাপ্লাই করবেন। তো দেখুন, মাত্র মাইনরিটি যে সকল স্টুডেন্ট তারাই এইটা করতে পারবেন বা তারাই এই আবেদনটা করতে পারবেন। তো এটা ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত যারা, তারা সবাই এটা অ্যাপ্লাই করা যায় যাবে বা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন প্রশ্ন হলো যে এটা অ্যাপ্লাই করতে কি কি আপনাদেরকে সামনে রাখতে হবে, মানে ওই জিনিসগুলো রাখে আপনারা অ্যাপ্লাই করতে যাবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে একটা বাংলা শিক্ষা আইডি রাখতে হবে, যেটা আপনার সন্তানের যে স্কুলে পড়ে সেই স্কুল থেকেই আপনারা এই শিক্ষার আইডিটা পেয়ে যাবেন। দ্বিতীয়ত আধার কার্ড, এবং তিন নম্বর হলো আপনার অ্যাকাউন্ট বা আপনার ছেলের যদি অ্যাকাউন্ট থাকে, মানে ছাত্রছাত্রীর যদি নিজস্ব অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্ট দিতে পারেন, এছাড়াও তার বাবা মার অ্যাকাউন্ট দিলেও চলবে। তখন এটা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি। আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, এটা আপনারা মোবাইল থেকেও করতে পারবেন এবং আপনারা ল্যাপটপ কম্পিউটার থেকে তো পারবেনই। তো প্রথম আপনারা ডাব্লিউবি minority scholarship এটা লিখে সার্চ করবেন, প্রথমে গুগল ক্রোম বা কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তারপরে দেখুন আপনাদের কাছে একটা লিঙ্ক ওপেন হবে, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন। এছাড়া আপনারা স্ক্রিনের লিঙ্কটা দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করার পর দেখুন ওয়েস্ট বেঙ্গলের যে মাইনরিটি ডিপার্টমেন্টের ওয়েবসাইট বা হোম পেজ, সেই পেজে আপনারা চলে আসবেন। দেখুন এইভাবে মোবাইল থেকে করলে মোবাইলের ডেস্কটপ মোডটা অন করে রাখবেন। আসার পর এখানে স্টুডেন্ট এরিয়া বলে একটা অপশান পাবেন, দেখুন এখানে আপনারা ক্লিক করবেন। দেখুন এখানে aikyashree স্টুডেন্ট প্ল্যান চলে এলো। তো আমরা নতুন অ্যাপ্লিকেশন করার জন্য এই যে ফ্রেশ registration চব্বিশ পঁচিশ অপশানটা আছে, এই অপশানটা আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে আমরা এখন ক্লিক করব। তো আপনারাও এখানে ক্লিক করবেন এটা নতুন অ্যাপ্লাই করার জন্য। এখানে ক্লিক করার পর প্রথম আপনারা এখান থেকে আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করবেন সেই ডিস্ট্রিক্ট বা জেলাটা সিলেক্ট করবেন, টিক দিবেন। টিক দেওয়ার পর এখানে আপনারা ওকে করবেন। ওকে করার পর তো আপনাদের একটা রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হয়ে যাবে। তো দেখুন আমি ওকে করার পর এইভাবে রেজিস্ট্রেশন ফর্মটা ওপেন হলো। এটা প্রথম ফিল আপ করতে হবে। তো প্রথম ওয়েস্ট বেঙ্গল এটা থাকবে, এটা কোনো চেঞ্জ হবে না। তারপর এখান থেকে আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করছেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। এরপর এখানে আপনারা মিউনিসিপ্যালিটি না ব্লক কোন কিসের অন্তর্গত সেটা আপনারা সিলেক্ট করবেন, যেখানে আপনারা বসবাস করেন। মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি দিবেন, ব্লকে বসবাস করলে ব্লক এরিয়ায় যদি বসবাস করেন তাহলে ব্লক দিবেন। আপনারা যেটা যে এরিয়ায় বসবাস করেন সেটা এখান থেকে আপনারা প্রথম সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট যদি করেন তাহলে এখান থেকে আপনারা যে ব্লক অন্তর্গত সেই ব্লকটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। মিউনিসিপ্যালিটি সিলেক্ট করলে এখান থেকে আপনাদেরকে ওয়ার্ল্ড সিলেক্ট করতে হবে। তো ব্লক সিলেক্ট করার পর এখানে আপনার গ্রাম পঞ্চায়েত যেটা থাকে, জিপি বা গ্রাম পঞ্চায়েত যেটা আমরা বলে থাকি, সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা সেটা গ্রাম পঞ্চায়েতগুলো আসবে আপনাদের ওই ব্লকের, তার মধ্যে আপনি যে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেটা সিলেক্ট করবেন। এরপর আপনি যার অ্যাপ্লাই করছেন যে স্টুডেন্টের, তার এখানে প্রথম ফার্স্ট নেমটা দিবেন। দেখুন এখানে ফার্স্ট নেম দেওয়ার পর মিডিল নেম দিবেন, তারপরে তার লাস্ট নেম দিবেন। এবার অনেকের মিডিল নেম কোনো কিছু যদি না থাকে তাহলে প্রথম নামটা এবং লাস্ট নেম দিবেন, মিডিল নেম দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি থাকে তাহলে দিবেন, নাহলে না দিলেও চলবে। হলো। এরপর তার পিতার নাম, তো এখানে তার বাবার নামটা দিয়ে দেবেন, ফুল নামটা দেবেন। এখানে বাবার নামটা দেওয়ার পর দেখুন এখানে আছে মাদার্স নেম, তো তার মায়ের নাম এখানে আপনারা দিয়ে দেবেন যার অ্যাপ্লাই করছেন। তারপরে তার এখানে লিঙ্গটা সিলেক্ট করবেন, জেন্ডার মেল ফিমেল যেটা হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখুন আপনারা যেটা আছে সেটা ঠিক দেবেন। তারপরে এখান থেকে আপনারা ধর্মটা সিলেক্ট করবেন। তো সাধারণত মুসলিমদের জন্য এটা আছে, তাই এটা আপনারা ইসলাম বা যে কিছু আছে সেটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনারা ডেট অফ বার্থটা দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের ক্যালেন্ডার চলে আসবে। দেখুন এখানে আমি ক্লিক করছি, সঙ্গে সঙ্গে একটা ক্যালেন্ডার শো হবে স্ক্রিনে। তো সেই ক্যালেন্ডারটা থেকে আপনাদেরকে ডেট অফ বার্থটা দিতে হবে। দেখুন ক্লিক করার পর ক্যালেন্ডার চলে এলো। এই ক্যালেন্ডারটা থেকে প্রথম আপনারা সালটা দিবেন, দেখুন এইভাবে যে কত সালে সে জন্মগ্রহণ করেছে স্টুডেন্ট, তারপরে তার মাসটা কোন মাসে সে জন্মগ্রহণ করেছেন, তারপরে তার দিনটা, এইভাবে আপনারা ডেট অফ বার্থটা দিবেন। ডেট অফ বার্থটা দেওয়ার পর এখানে একটা কিন্তু আপনাদেরকে মোবাইল নম্বর মাস্ট দিতে হবে। এই মোবাইল নম্বরটা কিন্তু ওটিপি পাঠানো হবে, কিছুক্ষণ পরে ওটিপি যাবে। একটা মোবাইল নম্বর আপনারা এখানে দিবেন। মোবাইল নম্বরটা দেওয়ার পর এখানে দেখুন আছে অ্যাকাউন্ট নম্বর। তো এখানে আপনারা নিজেদের অ্যাকাউন্ট দিতে পারেন, স্টুডেন্টের যদি অ্যাকাউন্ট থাকে তাহলে দিতে পারেন, নাহলে বাবা মায়ের অ্যাকাউন্ট দিলেও চলবে। তারপরে সেই অ্যাকাউন্ট নম্বরটাকে একবার রি অ্যাকাউন্ট দ্বিতীয়বার লিখতে হবে। দেখার পর অ্যাকাউন্ট নম্বরে যে আইএফসি কোড থাকে সেই আইএফসি কোডটা দিবেন। তারপরে এখানে আপনারা যার অ্যাকাউন্টটা দিবেন সেটা সিলেক্ট করবেন। ওর বাবার দিলে বাবা সিলেক্ট করবেন, যদি মায়ের অ্যাকাউন্ট দেয় তো মাদার সিলেক্ট করবেন, এবং নিজের অ্যাকাউন্ট দিলে উপরে সেভ অপশানটা আছে সেভ সিলেক্ট করবেন। তিনটার মধ্যে যে কোনো একটা আপনার যার অ্যাকাউন্ট দেবে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর দেখুন সব কিছু হয়ে যাওয়ার পর আপনি এই ক্যাপচা কোডটা আছে এটা নিচে দিবেন এবং সাবমিট প্রিভিয়াস প্রসেস অপশান আপনাকে ক্লিক করতে হবে। দেখুন ক্লিক করার পর এইভাবে ক্লিক করার পর আপনার এইভাবে দ্বিতীয় পেজটা ওপেন হবে। এটা শুধুমাত্র স্কুলের স্কুল ফিল আপ, স্কুল যে এরিয়াটা সেটা ফিল আপ করবেন। তো আপনি যে স্কুলে বসবাস মানে পড়াশোনা করছেন সেই স্কুলটা যদি মিউনিসিপ্যালিটি এরিয়ায় হয়ে থাকে তো এটা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করতে হবে, এবং যদি স্কুলটা ব্লক এরিয়ায় হয়ে থাকে সেটা ব্লক সিলেক্ট করবেন। তো আমার যে স্কুলটা আমি এখানে পড়াশোনা করছি, স্টুডেন্ট যে স্টুডেন্ট আমি করছি সে মিউনিসিপ্যালিটি এরিয়ায় বসবাস স্কুলটা আছে, তাই মিউনিসিপ্যালিটি আমি সিলেক্ট করলাম। এরপর এখান থেকে সেই মিউনিসিপ্যালিটির নেমটা দিয়ে দিলাম, তো আমি পুরুলিয়া দিলাম। এরপর স্কুলের নামটা দিতে হবে আপনাকে, সিলেক্ট করতে হবে নিচের অপশানেতে। ব্লক সিলেক্ট করলে আপনি ব্লকের স্কুলগুলো আসবে, আপনি যেটা যেই স্কুলের আন্ডারে বসবাস পড়াশোনা করছেন তো এখান থেকে এরপর স্কুলটা সিলেক্ট করবেন।
তারপরে দেখুন এখানে আপনার সে কোন ক্লাসে পড়ে সেই ক্লাসটা সিলেক্ট করবে বর্তমানে। তারপরে দেখুন বাংলা শিক্ষা পোর্টাল, এই যে শিক্ষা পোর্টালের আইডি, এই আইডিটা এখানে আপনাদেরকে দিতে হবে, কিন্তু এই আইডিটা না দিলে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন, এটা এটা স্কুল থেকে পাবেন। আইডিটা দেওয়ার পর আপনি এখানে থেকে ওর আগে কোন ক্লাসে পড়তো সেটা সিলেক্ট করবেন, এক বছর আগে সে কোন ক্লাস থেকে পড়তো ওটা দেওয়ার পর এখান থেকে আপনি বোর্ডটা সিলেক্ট করবেন, বর্তমানে তার বোর্ডের যে আগে সে কোন বোর্ডে থাকতো সেই বোর্ডটা বোর্ডটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি তার সালটা সিলেক্ট করবেন, যে এক বছর আগে কত সাল ছিল, এটা যখন দেওয়া আছে লাস্ট উত্তীর্ণ সব মানে শেষ ক্লাসটা কী ছিল সেটা, কত পার্সেন্টেজ পাইছে ওটা দিবেন। তারপরে এখানে আপনার তারপরে এখানে আপনার বছরে যত টাকা ইনকাম করেন সেটা দিবেন। তারপরে দুটো পাসওয়ার্ড দিবেন। তারপরে সাবমিট অ্যাট প্রিভিয়াস অপশন আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে এবং আপনার মোবাইল একটা আইডি পাঠানো হবে। সেই আইডিটা প্রথম ইউজার নেমের জায়গায় ওই আইডিটা আপনি দিবেন। তারপরে আপনি যে পাসওয়ার্ডটা এখন তৈরি করলেন সেই পাসওয়ার্ডটা দিবেন। তারপরে দেখুন এই দুটো সেম থাকবে, দু হাজার চব্বিশ পঁচিশ এবং ডিস্ট্রিক্টটা থাকবে। এই ক্যাপচা কোডটা দিয়ে লগ ইন অপশান যে আছে এই লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে মোবাইল নাম্বারটা একটু আগেতে দিয়েছিলেন সেই মোবাইল নম্বরে ওটিপি ওটিপি একটা চলে যাবে, কিন্তু অটোমেটিক পাঠানোর দরকার নেই, অটোমেটিক চলে যাবে। সেই ওটিপিটা দেওয়ার পর আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে মোবাইল নম্বরের যে তিনটা সংখ্যা সেটা আপনি দেখা যাচ্ছে। আপনি এই নম্বরটা এই মোবাইল নম্বরটা দিয়ে যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করলেন। তো এখানে সাবমিট করার পর আপনাকে এরকম চারটে অপশান আছে, দেখুন একটা দুটো চারটে, এই চারটে স্টেট আপনাকে ফিল আপ করতে হবে এটার জন্য। তো প্রথম আছে দেখো দেখুন বেসিক ইনফরমেশন, মানে আপনার বেসিক ইনফরমেশানগুলো প্রথম দিতে হবে। তো এগুলো বেশিরভাগ ফিল আপ করাই আছে, দেখুন অনেকটা এখানে আছে ফিল আপ করা আগের থেকে, যেন রেজিস্ট্রেশন করেছিলেন তখন যেটা আছে। শুধুমাত্র এখানে নিচে কিছুগুলো কিছুটা ফিল আপ করতে হবে, সেটা হলো প্রথমে এখানে আপনাকে ম্যারেজ আনম্যারেজ দুটার মধ্যে একটা দিতে হবে। তো আনম্যারেজ হবে, কারণ স্টুডেন্টস সাধারণত এগুলো ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত হয়ে থাকে, তাই এটা আনম্যারেজ হবে, তো এটা আপনি আনম্যারেজই করে দেবেন। তারপরে এখানে দেখুন তার গার্জেন নেম, তো এখানে তার বাবার নামটা দিয়ে দিবেন, ফুল নেম দিবেন, কিন্তু সব ক্যাপিটাল লেটারে লিখবেন। লেখার পর নিচে চলে আসবেন এবং নিচে আপনাকে অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে। তো অ্যাড্রেসের কিছুটা সংখ্যা কিছুটা অংশ ফিল আপ করাই থাকবে, দেখুন West বেঙ্গল ডিস্ট্রিক্ট এবং আপনার ব্লক এগুলো ফিল আপ করাই থাকে। তারপরে এখানে আপনার অ্যাড্রেসের জায়গায় এখানে আপনার ভিলেজের নাম দিতে হবে, যারা ভিলেজে বসবাস করেন, যারা ওয়ার্ল্ডে বসবাস তারা ওয়ার্ড নম্বর দিবেন। তারপরে এখানে পোস্ট অফিস দিবেন। পোস্ট অফিস দেওয়ার পর এখানে আপনি থানাটা দিবেন। থানা দেওয়ার পর আপনার এরিয়া পিনকোডটা দিবেন। তারপরে যদি দুটো অ্যাড্রেস সেম থাকে তাহলে এখানে আপনি টিক দিবেন। টিক দিয়ে এই নিচে অ্যাড্রেসটা অটোমেটিক উপরেরটার সঙ্গে ফিল আপ হয়ে যাবে, আলাদা থাকলে আপনি আলাদা ফিল আপ করে দেবেন। সুতরাং আমি করার পর টিক দিলাম, টিক দেওয়ার পর দুটো অ্যাড্রেস সেম আমার চলে এসেছে। ইয়ার পর তার আধার কার্ডটার নাম্বারটা এখানে আপনি দিবেন একবার, তারপরে ওটা ওই নাম্বারটা আরেকবার দ্বিতীয়বার দিবেন, মানে রিয়ার রিবার লিখবেন, দুবার লিখবেন। লেখার পর এইখানে আপনি যদি আরও কোনো জায়গায় scholarship পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না নো করে দেবেন। এটা নো করার পর সাবমিট অ্যান্ড প্রসেস এখানে টিক দিবেন। সরি বন্ধুরা, এখানে টিক দেওয়ার পর সাবমিট অ্যান্ড প্রসেস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রথমেই যদি আপনি দুটো স্কুল সেম থাকে, মানে আগে আপনি যে স্কুলে পড়তেন বর্তমানে সেই স্কুলে যদি পড়ে থাকেন তাহলে সেই স্কুলের নামটা এখানে টিক দিলেই চলে আসবে। আর যদি দুটো স্কুল আপনার আগে আলাদা, মানে আপনি ধরুন এখন ক্লাস ফোর পর্যন্ত একটা স্কুলে পড়েছেন এবং ফাইভ অন্য স্কুলে ভর্তি হয়েছে, সেক্ষেত্রে আপনি যে স্কুলে পড়েছিলেন সেই স্কুলের নামটা ওখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনি যদি হোস্টেলে থাকেন তো হোস্টেল না নো করে দেবেন, হোস্টেলে না থাকলে নো দিবেন। তারপরে আপনি এখানে বোর্ডটা দিবেন, বর্তমানে আপনি যেই বোর্ডের অন্তরে পড়াশোনা করছেন সেই বোর্ডের নাম দিবেন। যদি আপনি ওই ফাইভে পড়েন তাহলে West Bengal council, West Bengal higher second West Bengal secondary education হবে, এবং আপনি যদি প্রাইমারিতে পড়ে থাকেন তাহলে West বেঙ্গল প্রাইমারি এডুকেশন। তো আপনি এখানে বোর্ডের নামটা দেবেন বর্তমানে আপনি যেই বোর্ডের অন্তরে পড়াশোনা করছেন। তারপরে এটা কতটা কোর্সটা আছে সেই সময়টা দিয়ে দেবেন। এখান থেকে আপনার সিলেক্ট করলেই, আপনি ক্লিক করলেই চলে আসবে। এক বছর, দু বছর, পাঁচ বছর পর্যন্ত থাকে। তো সাধারণত ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত যেসব স্কুল সেগুলো পাঁচ বছরের থাকে এবং ওয়ান থেকে ফোর পর্যন্তগুলো সেগুলো চার বছরের থাকে। তো আমার যেহেতু ক্লাস ফাইভ স্টুডেন্ট তারাই ফিল আপ করছি, তাই আমি এখানে পাঁচ বছর দিলাম। তারপরে সাবমিটের প্রসেস অপশান আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ব্যাংকের যে ডিটেলস সেটা একবার শো হচ্ছে, দেখুন। এটা আপনি দেখার পর এখানে টিক দিবেন। টিক দেওয়ার পর সাবমিট প্রসেসে ক্লিক করবেন। দেখুন, তারপরে আপনি এটা ওকে করবেন। ওকে করার পর আপনি যত বোর্ডটা ফিল আপ করলেন, ফিল আপ পুরোটা আপনার এখানে শো হবে একবার। তো আপনি ওটা একটু ভালোভাবে নজরে দেখবেন, যদি কোনো কিছু ভুল থাকে তো আপনি ব্যাক করতে পারেন, কারণ আপনি একবার সাবমিট করলে দ্বিতীয়বার আর এটা ফিল আপ করা বা এডিট করার কোনো রকম অপশান নাই। তাই এটা আপনি একবার ভালো করে দেখে নেবেন পুরোটা, আপনি যা কিছু ফিল আপ করেছেন সব কিছু কিন্তু এখানে আপনার দেখা যাবে প্রত্যেকটা। দেখুন, বেসিক ইনফরমেশান, তারপর একাডেমি ইনফরমেশান সব কিছু আপনার আছে। সব কিছু একবার আপনি ভালোভাবে দেখে নেবেন। দেখার পর আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি এর নিচে তিনটে যে ঘর আছে এই তিনটে টিক দিবেন। টিক দেওয়ার পর ভেরিফাই এ লক অ্যাপ্লিকেশান যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার তারপরে ওকে করবেন। ওকে করলে আপনার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুল কিন্তু সাবমিট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি অ্যাপ্লিকেশানের যে একটা প্রিন্ট পাওয়া যায় রিসিপ্ট, সেই রিসিপ্টটা আপনি প্রিন্ট করতে পারবেন। তো দেখুন, আমি ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশানে ক্লিক করেছি। তো আমার নেটটা যেহেতু একটু স্লো তাই আমার একটু দেরি হচ্ছে। আপনাদের যদি নেট স্পিড থাকে তো সঙ্গে সঙ্গে এটা ভেরি সাকসেসফুল মেসেজ আপনি পেয়ে যাবেন। তো দেখুন, এইভাবে আপনার একটা মেসেজ শো হবে। তো এই দেখুন দিয়ে দিয়েছে যে কংগ্রাচুলেশন your application successful. এরপর ওকে করবেন। ওকে করার পর দেখুন এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশন, তো এই প্রিন্টে ক্লিক করবেন এবং এইটা আপনি ডাউনলোড করে বা প্রিন্ট করে রেখে নেবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল যে কী করে আপনারা minority scholarship form fill up করবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করে রাখবেন।